কোন পুরুষ যদি আধা কেজি এক কেজি হালুয়া খেতে পারে এই পুরুষকে লজ্জা দেয় এমন কোনো নারী এখনো জন্মগ্রহণ করে নাই এই পৃথিবীতে এখনও গাছের গুণ ক্ষমতা আছে কিন্তু আমরা গাছ পাই না আমাদের হাতে ক্ষমতা নেই কাউকে পরিপূর্ণ সুস্থ করার এই ক্ষমতা আল্লাহ আমাদেরকে দেয় নাই কিন্তু আল্লাহ আমাদেরকে একটা ক্ষমতা দিয়েছে সঠিক জিনিস দেওয়ার তো আপনি যদি শুধু সঠিক গাছটা দেন কাজ দুনিয়ার কেউ ঠেকাইতে পারবে না ওই শরীরে কাজ হতেই হবে আসসালামু আলাইকুম আমাদের হালুয়া হয়ে গেল এটা কোন হালুয়া হর্তকি রসে হর্তকিকে ভাপিত করিয়া সপ্ত রজনী শিশির নিশিতে রাখিয়া কুলোখরিতে উত্তপ্ত করিয়া যদি কোনো অসতি বয়সের পুরুষ জীবনে একবার সেবন করিতে পারে ষোলো বছরের নারীর সাথে নিত্যরাত বাসিত করিতে পারে এটা সেই হালুয়া এখানে ব্যবহার করেছি যে আইটেমগুলা নামগুলা বলে দি সবাই মনোযোগ সহকারে শুনবেন এখানে আছে বীর্যমনি শঙ্কমণি আলকুচি মাজুফল অর্শগন্ধা তালমূল শতমূল এখানে আছে যে আইটেমগুলা সবচাইতে দামি আইটেম সেগুলো হচ্ছে কেউরি মূল যে পুরুষ যে পুরুষ জীবনে একাধিকবার করেছে ভুল সে খাবে কেউরি গাছের মূল এর মধ্যে আছে আকর করা অনেক ঔষধি গাছের মধ্যে সবচাইতে দামি একটি গাছ আঁকর করা যে পুরুষ নারীর কাছে ধরা সেখানে আঁকর করা তাল যে আঁকর করা এগুলো অবশ্যই দিতে হবে আর এইটা হচ্ছে পঞ্চভূত যেটাকে বলা হয় পঞ্চভূত এখানে বীর্যমণি শঙ্কমণি আলকুচি মাজু ফল অশ্বগন্ধা তালমূল শতমূল চিমুল তেঁতুল বীজ এই সমস্ত আইটেম এখানে এক জায়গায় ভাঙ্গানো এটা অবশ্যই দিতে হবে তো এই সমস্ত কিছু দিলে আপনারা ভর্তকে শোধন করা হালুয়াটা হয়ে যাবে